মিয়া, আপনার কি হয়েছে আপনার বোনের সম্পত্তি নিয়ে? এগুলা কি শুনতেছি আপনার? আর মাদ্রাসা।
অনেকদিন এসে বাইরের বাড়ি যাই নাই, না জানি ভাই কেমন আছে। আজকে বারবারই আমার যাওয়া দরকার, কাজের কারণে ভাইয়ের বাড়িতে যেতেই পারি না, জোলার কাম আর ভালো লাগে না। যাই আজকে ভাইয়ের বাড়ি আমার বেড়াতে হবে, আমি ভাইয়ের বাড়ি চলে যাচ্ছি আজকে।
আজকে বহুদিন পর মনে হয় আমার বোনটা আসবো আমার বাড়ি। মনটা কেমন আনচান আনচান করে, ঘর বাড়ির যে অবস্থা, যাই একটু পরিষ্কার করি। না, ঘর বাড়ির এত ময়লা, কি অবস্থা, বোনটা আমার দেখলে কি বলবো। আসলে বাড়ি ঘরের যা অবস্থা, বোনটা আসলে বোনটাকে বসতে দিব কোথায়? প্রচুর ধুলা ময়লা। যাক দেখি মনটা কেমন করতেছে, বোনটা আসে নাকি।
শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি মেলা দূরে। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম। আরে বোন, তুই কখন আইলি? কেমন আছিস তুই?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, তুমি কেমন আছো ভাইজান?
আমিও ভালো আছি। আয় আয় বোন, এত গরমের মধ্যে এত কষ্ট করে আসছ, আয় আয় তাড়াতাড়ি ঘরে আয়। আয় বস। কেমনে এত কষ্ট করে আসলি এই গরমের মধ্যে? তো বস, আমি তোর জন্য শরবত নিয়ে আসি।
শরবত তো খাবাই ভাই, শরবত খাওয়া খাওয়াই আজকাল 10 বছর বাপের সম্পদ থেকে তুমি আমাকে দূরে রাখছো, বুঝতে পারছি ভাই।
যাক, বোনটা আমার সহজ সরল, শরবত খাওয়ায় খাওয়ায় আজকে 10 বছর বোনটারে ভুলে রাখছি, না হইলে কবে সম্পত্তির ভাগ দেওয়া লাগতো। হ্যাঁ হ্যাঁ বোন, নে শরবত খা, এই গরমের মধ্যে এত কষ্ট করে আসছ, তোরে কি আর দিমু, খা।
শরবত তো খাবোই ভাইজান, কিন্তু তোমার সাথে আমার একটা কথা ছিল।
আচ্ছা আগে শরবতটা খা, তারপরে বল। তো কি কথা বোন বল।
ভাইজান কি বলবো, আর ইদারিং আমার স্বামী আমাকে খুব জ্বালায়। তো ভাইজান সে ইদারিং অনেক দানা করে ফেলেছে, সে এখন ইদারিং বলে আমাকে বাপের সম্পদ ভাগ নিয়ে যেতে। তো ভাইজান বুঝোই তো, পরে সংসার হোক আর কাল হোক, বাপের হক তো আমাকে নিতে হবে। তো ভাইজান, তো তুমি আমাকে বাপের সম্পত্তির ভাগ দাও,
যে ভয় পাইছিলাম বোন তো আজকে আমার সেইটাই ছায়া বইল।
তাহলে তুমি আমাকে বাপের সম্পত্তির হিসাব দাও।
সম্পত্তির কি হিসাব দিব রে বোন? বাবা মা মারা যাওয়ার পরে তোদের বিয়ে শাদী দিছি, তোদের ছেলে সন্তানদেরকে উপহার দিছি, আর তাছাড়া যে সম্পদ আছে ওই উত্তরের জমিটা আমি কিছু গৃহস্থী করি, দক্ষিণের জমিটা আমি বাগান বাড়ি বানাইছি, পশ্চিমের জমিটা আমি কিছু মাছ চাষ করি, আর পূর্বের জমি এই কোন রকম আছে আর কি।
অত সত্য বুঝে আমার লাভ নাই, তুমি আমার সম্পত্তি বুঝে দিবে নাকি সেটাও আমাকে বলো, না হলে আমি মাতবরের কাছে যাব।
তুই যা মাতবরের কাছে, মাতবরের সাথে তো যা সারার আমি সারছি।
আশা করছি ভাই তুমি আমাকে সঠিক মাপটা দিবে, সে তুমি আমাকে দিলে না, যাক আমি মাতবরের কাছেই যাব।
দেশে এত এত সালিশ বিচার করতে করতে আর ভাল লাগে না।
সালামু আলাইকুম মাতবর সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা? আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা ওসমান মিয়া?
এই তো মাতবর সাহেব ভালো। মাতবর সাহেব একটা দরকার আসছি আপনার কাছে।
তো কি দরকার মিয়া ওসমান মিয়া?
এইটা হইলো যে আমার বোন আছে না, আমার বোন তো আমার বাপের সম্পত্তির ভাগ চায়। এখন আপনার কাছে আসবো আর কি কিছুক্ষণ পরে।
ও এই কাহিনী। হ্যাঁ
এই কিছু হাদিয়া আপনার জন্য আনছি আর কি মাতবর সাহেব। এটা আপনি রাইখা দিয়ে বলবেন যে বাপের তো সম্পত্তি নাই, ভাগ দিব কিসের?
ও আসেন আবার
না এটা রাখেন
কারো কাছে কিন্তু কইও না, তাহলে সমস্যা।
না, আপনি আমার বোন আসলে শুধু বলবেন সম্পদ নাই, দিব কোথা থেকে, বাস।
তোমার একটা কথা কই, তুমি জমি তো তোমার, তোমার নামে না সব জমি, তোমার বোন কি চাইলে কি পাইবো নি?
হ্যাঁ
তোমার বোন পাইবো না, তো আমি আছি না, সমস্যা নেই।
আচ্ছা, তো আসি মাতবর সাহেব। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা তো আসো, আমি দেখা করে পরে। দেখা কি দরকারটা ছিল। ওসমান মিয়া যে কাজ একটা দিয়া গেল, কি করা যায় কি করা যায়।
মাদ্দর সাহেব, মাদ্দর সাহেব, আজকে 10 বছর হলো আমার ভাই আমার জমিন বুক করে, আমি চাইতে গেলাম আমার সম্পত্তি বলে আমার সম্পত্তি নাই।
বসো বসো, ঠান্ডা হো। তোমার ভাই যেহেতু বলছে জমি নাই, ঠিকই তো বলছে।
এটা কি বললেন মাদ্দর সাহেব? আমরা ভাই দুই ভাই বোন, ছোটবেলা থেকে আপনি দেখছেন আমরা মানুষ হয়েছি, আপনি এই কথা বলতে পারলেন আমার সম্পদ নাই? তাহলে তাহলে আমার ভাইয়ের সাথে মিশে আছেন, নিশ্চয়ই আপনি আমার ভাইয়ের সাথে মিশে আছেন। আমি আপনাদের দুজনের বিরুদ্ধে থানায় নালিশ দেব, এটা আপনি মনে রাখেন। আসসালামু আলাইকুম দারোগা সাহেব,
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে তোমার?
আজকে 10 বছর হয়েছে আমার ভাই আমার জমিন বুঝিয়ে দেয় না।
এই সমস্যা কতদিন যাবত?
যে আজকে 10 বছর যাবত।
10 বছর যাবত। আচ্ছা দেখতেছি। তোমার ভাইয়ের নাম কি?
আমার ভাইয়ের নাম হলো ওসমান মিয়া, গ্রাম আমাদের হায়দ্রাগঞ্জ।
গ্রাম? চলো দেখতেছি বিষয়টা।
যে চলেন।
সেন্টি, গাড়িটা বাইর করো।
স্যার গাড়ি রেডি, চলেন।
চলো দেখতেছি ব্যাপারটা কি হচ্ছে এখানে। আজকাল সয় সম্পত্তি নিয়ে পারিবারিক ঝামেলাগুলো বেড়েই চলছে কিন্তু।
জি স্যার।
এটা একটা সঠিক বিহিত আমাদের আজকে করতেই হবে।
মাতবর সাহেব, আপনি ঠিক কাজে করছেন, না হলে আমার বোনকে তো আজকে সম্পত্তি দেওয়া লাগতো। এনে না, আরো কিছু মালপানি আপনার জন্য আনছি, রাখেন রাখেন
লাগতো না, তারপরে দিছো যেহেতু।
রাখেন।
থাক, কি দারোগা সাহেব আসতেছে।
হ্যাঁ, দারোগা সাহেব আইতেছে, দারোগা সাহেব আইতেছে।
হুম হুম।
আসসালামু আলাইকুম দারোগা সাহেব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তোমরা?
কি অবস্থা? আছে আলহামদুলিল্লাহ।
জি স্যার, ভালো আছেন?
বসেন স্যার, বসেন
বসেন স্যার, বসেন।
বসেন, আপনি বসেন, একদম বসেন। আপনার বোন কেন?
কি মাদ্দ সাহেব, তোমার এলাকায় এইসব কি শুনতেছি? ওসমান মিয়া, আপনি কি হয়েছে আপনার বোনের সম্পত্তি নিয়ে? এগুলা কি শুনতেছি আপনার? আর মাদ্দ সাহেব আপনি এখানে আসেন, তাই ব্যাপারটা কি হয়েছে একটু বুঝাই বলেন আমারে।
স্যার, ব্যাপার তো তেমন কিছু হয় নাই, ভাই বোনের ব্যাপার তো বুঝেনি,
জি,
একটু সামান্য কিছু নিয়ে একটু তর্ক বিতর্ক চলতেছে।
আমি তো লাকির কাছ থেকে অনেক ব্যাপারটা শুনে আসছি। আমি তোমার কাছ থেকে মাদ্দ সাহেব এই আশাটা করি নাই, যেহেতু এটা তাদের পারিবারিক সম্পত্তি, এটা তার হক, এটা সে পাওনা, তাকে এই বিষয়টা তুমি থাকতে আমার আশার প্রয়োজন মনে করি নাই। তারপরে এই ঘটনা যেহেতু হয়েছে আজকে, এটা আমি সঠিক একটা মীমাংসা করে যাবো এখানে। ওসমান মিয়া তুমি বসো। লাকি, কি হয়েছে তোমার ব্যাপারটা একটু খুলে বলো আমাদেরকে।
দারোগা সাহেব, আজকে বিগত 10 বছর আমার বিয়ে হয়েছে। আমার ভাই আমাকে বিভিন্ন ধরনের কথা দিয়ে আজকে ভাই আমার সম্পদ দেয় না। দারোগা সাহেব, আমি গিয়েছিলাম মাতাব্বরের কাছে, মাতাব্বর আমাকে কি বুঝে না বুঝে গেছে, আমি কিছুই বুঝি না। তাই আমি আপনার কাছে গেছি, এবং কি আমার বাবার আপনি আমার ভাইয়ের বিরুদ্ধে আপনার কাছে বিচার দিয়েছি। আমার সম্পদটা আপনি যেমনি হোক আমার ভাইকে আপনি উদ্ধার করে দেন দারোগা সাহেব।
আচ্ছা, আমরা যেখানে আসছি আজকে একটা সঠিক বিহিত এখানে করব, কাগজপত্র দেখবো এখানে। শান্ত হও, শান্ত হও, কান্দো না। কি ওসমান, এগুলো কি শুনছি? জমি যতটুকু আছে ততটুকু তুমি রেখে বাকিটা তোমার বোনকে বুঝিয়ে দাও। তুমি জানো না এটা ইসলাম বিরোধী, বাংলাদেশের আইন বিরোধী। এটা আজকের মধ্যে আমি চাচ্ছি সমাধান হোক। কি মাদ্দ সাহেব, তোমার বিষয়গুলো কি শুনতেছি? তুমি নাকি ছেলের পক্ষে থেকে টাকা নিয়ে তাকে জমি থেকে বঞ্চিত করতেছো?
ওসি সাহেব, আমি তো ভুল করে লাইছি, সমাজে আমার একটা ইজ্জত আছে, আপনি যেমনি পারেন এটা সমাধান করে দিয়া যান।
ভুল করার আগে ভাবতে হবে, যে কোনো যাক, তুমি একজন সমাজের প্রতিনিধি, একজন গ্রামের প্রতিনিধি, তোমার এগুলা চিন্তা করতে হবে। ঠিক আছে, আজকে যেহেতু আমরা আসছি, এখানে একটা সুস্থ সমাধান দিয়ে যাব।
যে আপনারা সমাধান দিয়ে গেলে ভালো হয়, সমাধান দিয়ে যান।
ওসমান মিয়া, ওসি সাহেব যেভাবে গরম, বন্ডামি বাদ দিয়া বোন যতটুকু পানা আছে তোমার বোনেরও বুঝাই দিয়া, আর ওসি সাহেব যেমনে কয় এমনি হুইনা যাও, জেল হাজত না খাটতে চাইলে।
আচ্ছা মাতবর সাহেব।
তো ওসমান মিয়া, কাগজপত্র দেখে যতটুকু বুঝতে পারলাম এখানে তো তোমার বোনের এক অংশ সম্পত্তি এখনো পানা রয়েছে। এই এক অংশ সম্পত্তি তুমি আজকের মতোই, আজকের জন্যই এখানেই তা এটা একটা সুষ্ঠু সমাধান দিয়ে দিবে, দ্বিতীয়বার যেন আমাদের এখানে না আসা হয়। তো মাদ্দার সাহেব, এখানে যে একাংশ সম্পত্তি লাকি পানা আছে, এটা আজকেই তুমি একজন আইনজীবীর মাধ্যমে এটা সুষ্ঠু সমাধান দিয়ে দিবা।
ঠিক আছে ওসি সাহেব। ওসমান মিয়া, তোমার কিছু বলার থাকলে ওসি সাহেবকে এখনই বলে দাও।
তো ওসি সাহেব, আমি আমার বোনের হক মেরে খেয়ে যে অন্যায় করছি, যে জুলুম করছি, এটা আমি আর করব না। এটা আমার নেহাত অন্যায় হয়েছে। আজকে মরে গেলে কালকে দুই দিন, এই সম্পদ কে খাবে? আমি আমার বোনের প্রতি বড় অন্যায় করছি, অনেক জুলুম করছি। আমার মতো এমনটা যাতে কেউ না করে। বোন আয়, আয়, তোর সম্পদ আমি আজকে বুঝাই দেবো। বোন আয়, আয়।
ওসমান মিয়া, তুমি তোমার ভুল বোঝার জন্য তোমাকে ধন্যবাদ জানাচ্ছি। আর এখন দেখো তুমি আর তোমার বোনকে কত সুন্দর দেখাচ্ছে। আর এই সামান্য সম্পত্তি আজকে মরলে কালকে দুদিন, এই সম্পত্তি তোমাদের সম্পর্ক থেকে কত দূরে নিয়ে গেছে।
ও ভাই রে।
থাক বোন, থাক, বোন, কান্দেন, বোন,
তো এভাবে প্রতিনিয়ত আমাদের সমাজে ভাই বোনের সম্পর্কগুলা শুধুমাত্র সম্পত্তির জন্য নষ্ট হয়ে যাচ্ছে। আমরা আপনাদের কাছে একটি মেসেজ দিতে যাচ্ছি যে সামান্য সম্পত্তি নিয়ে কখনোই রক্ত সম্পর্ককে দূরত্ব করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মেসেজটি যদি ভালো লাগে থাকে তাহলে আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।